দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এমন একটি গাছের সাথে পরিচয় করিয়ে দিব যার সৌন্দর্য আপনাকে মোহিত করবে। এই গাছটির নাম হচ্ছে purple fountain grass, যার বৈজ্ঞানিক নাম হচ্ছে ফেনিসেটাম অ্যাডভেনা রুব্রাম। এর গা ডার্ক, পাতাগুলো বেগুনি এবং এর লালচে বেগুনি ফুল আপনাকে মুগ্ধ করবে। এর পাতাগুলো দেখতে অনেকটা ফানির ফোয়ারার মতো, দেখুন কি সুন্দর। আর এর ফুলগুলো কত সুন্দর, যা আপনার বাগানে সৌন্দর্য বৃদ্ধি করবে এবং আপনার বাগানে নতুন শোভা বর্ধন করবে। এই গাছটি মূলত 3 থেকে 5 ফুট পর্যন্ত উচ্চতায় বেড়ে ওঠে এবং এটি বিশাল জায়গা নিয়ে প্রশস্ত হয়ে যায়। দেখুন কত জায়গা নিয়ে এটি প্রশস্ত হয়ে আছে। তো দর্শক, আপনারা যদি চিন্তা করে থাকেন যে আপনাদের বাগানে এরকম সুন্দর একটি গাছ লাগাবেন, সেক্ষেত্রে আপনারা এই পার্পল ফাউন্টেন গাছটি লাগাতে পারেন, যা আপনার বাগানের সৌন্দর্য অনেক বৃদ্ধি করে দিতে পারে। বিশেষ করে এটি গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে বেশি হয়ে থাকে এবং শীতকালীন অঞ্চলগুলিতেও এটি হয়ে থাকে, বা শীতকালীন অঞ্চলেও এটি বার্ষিক গাছ হিসেবে চাষ করা হয়। তো দর্শক, আপনাদের বাগানের সৌন্দর্য বাড়ানোর জন্য এই গাছগুলো আপনাদের বাগানে লাগাতে পারেন, যা আপনাদের সৌন্দর্য অনেক বাড়িয়ে দিবে এবং প্রকৃতি পরিবেশটা অনেক সুন্দর হবে। আসুন সবাই প্রকৃতিটা সুন্দর করি এবং পরিবেশটাকে সুন্দর করি এবং সবার ভিতরে পরিবেশের সচেতনতা বৃদ্ধি করি। বেশি বেশি গাছ লাগান, পরিবেশ বাঁচান এবং ফ্রেশ অক্সিজেন গ্রহণ করুন। ধন্যবাদ।